বুঝলেন? আপনারা বিশ্বাস করবেন না, এই যে মুড়িটা বানাইলাম এত মজা। এটা আমি সবাই দিয়ে দেই রেসিপিটা, যারা এই রেসিপিটা বানায় খাইতে চান আমি বলে দিচ্ছি কি কি দিবেন। খাঁটি সরিষার তেল লাগবে, ডালমুট লাগবে, মুচমুচা মুড়ি লাগবে, মানে প্যাকেট মুড়ি লাগবে আর কি, লোকাল মুড়ি চলবে না। লেবুর শুকলা লাগবে, ধনিয়া পাতা লাগবে, চাট মশলা লাগবে, যথেষ্ট পেঁয়াজ দিবেন, মারাত্মক টেস্ট। বোম্বাই মরিচ কাঁচামরিচ থাকলে মিক্স করে দিবেন, ডাইরেক্ট বোম্বাই মরিচ দিবেন না, কাঁচামরিচ কিছু করে মিক্স করে দিবেন বোম্বাই মরিচ আর কাঁচামরিচ। হুম, সাথে বাসা যদি কালো জিরা থাকে কটা দিয়ে দিবেন, জোস একটা মজা পাবেন।